পুজো তো চলেই এলো, পুজো স্পেশাল স্কিন কেয়ার করা আমি আজকের থেকে শুরু করছি। ভাবলাম তোমাদের সঙ্গেও একটা DIY face wash cum face pack যাই বলে নাও সেটা শেয়ার করে নেব। রেগুলার ব্যবহার করলে এফেক্টিভ রেজাল্ট ফার্স্ট ওয়াশ থেকেই দেখতে পাবে। এর জন্য প্রথমে আমাদের যে ইনগ্রিডিয়েন্টটা লাগবে সেটা হচ্ছে বেসন। বেসন এমন একটা উপাদান যেটা যে কোনো স্কিন টাইপ অনায়াসে ব্যবহার করতে পারে। এখানে আমি 5 চামচ মতো বেসন নিয়ে নিচ্ছি, তার মধ্যে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো। কস্তুরি হলদি বা ওয়াইল্ড টার্মারিক হলে তো খুব ভালো হয়, আমার কাছে আপাতত নেই, তা বলে কি স্কিন কেয়ার করব না? যাই হোক, এরপরে আমি দিয়ে নিচ্ছি এতে 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরে এবার আমাদের সবচেয়ে স্পেশাল পুজো স্পেশাল ইনগ্রিডিয়েন্ট আসতে চলেছে, সেটা হচ্ছে 1 ছোটো চামচ টিস্পুন পরিমাণ মতো চন্দনের গুঁড়ো। সাদা চন্দনের গুঁড়ো আমি এখানে নিয়ে নিচ্ছি। সকালবেলা যখন এইটা দিয়ে ফেস ওয়াশ করবে না, ব্যাস তোমাদের পজিটিভিটি দিয়ে দিন শুরু হবে, দারুণ সুগন্ধ হয় এটার। তার মধ্যে এবার দিয়ে নিচ্ছি একটা ছোট পাউচ কফি পাউডারের। কফি পাউডার আর চন্দনের জন্য এটাতে এত মিষ্টি একটা সুগন্ধ আসে, মনে হয় পুজো পুজো মানে পুজো চলে এসছে মনে হবে তোমাদের সকাল থেকেই। এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলোকে ভালো করে মিশিয়ে নেবে। এইটা শুকনোই থাকতে দিতে হবে, এর মধ্যে একটা ছোটো চামচ রেখে নেবে, কোনোভাবেই যেন ময়েশ্চার এর মধ্যে না যায়। ময়েশ্চার গেলে এটাতে লাম্পস ক্রিয়েট হবে, তারপরে গুঁড়োটা খারাপ হয়ে যাবে, সেই জন্য এটাকে শুকনো রেখে দিতে হবে। এর মধ্যে আলাদা করে একটা ছোটো চামচ রেখে নেবে। এবার আসি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। আমি এখানে বিটের একটুখানি গ্রেট করে নিয়েছি বিট অল্প পরিমাণে, একদিনের জন্য এটা বানাচ্ছি, রোজকার রোজ বিটের জলটা চেঞ্জ করতে হবে। বিট গ্রেট করে তার মধ্যে ওই অল্প একটু জল, 4-5 চামচ মতো জল অ্যাড করে নিয়েছি, দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। দিয়ে জলটা যেই দেখবে একদম গাঢ় লাল বর্ণের হয়ে গিয়েছে, ছেঁকে আলাদা করে রেখে দেবে। তোমাদের সারা দিনের মতো ডিককশন রেডি হয়ে গিয়েছে। এইবার ফর the application এখানে এক হাফ চামচ, অল্প একটুখানি, তোমার স্কিন তোমার মুখ যতটা বড় যে অ্যামাউন্ট লাগবে সেই অ্যামাউন্টে নিয়ে নাও, তার মধ্যে অ্যাড করে নেবে এই বিট দেওয়া জলটা। এই বিটের ডিককশনটা দিয়ে এবার ভালো করে একটা থিক পেস্ট বানিয়ে নিতে হবে, একদম যেমন বাজার চলতি ফেস ওয়াশের মানে কনসিস্টেন্সিটা হয় সেই ঘনত্বটা এনে নেবে। অল্পই দেবে, রোজকার রোজ দিনে 3বার এটা দিয়ে ফেস ওয়াশ করবে।
গুলে নেবে, দেখবে এত সুন্দর একটা গন্ধ বেরোবে। এতে রয়েছে চালের গুঁড়ো, যেটা মাইল্ড স্ক্রাবের কাজ করবে, কফি পাউডার মাইল্ড স্ক্রাব করবে, ডেড স্কিনের লেয়ার সরাবে, ভেতরের যে বেবি সফট স্কিন আছে সেটাকে বাইরে আনতে এবং তাকে রক্ষা করার জন্য বেসন এবং চন্দনের গুঁড়ো আর বিটরুট। বিটরুট এমন একটা জিনিস যেটা স্কিন হোয়াইটনিং ব্রাইটনিংয়ের ক্ষেত্রে গ্লোয়িং স্কিন অ্যাচিভ করার জন্য সবচেয়ে ভালো উপাদান। সেটা চুল হোক বা স্কিন, বিটের জল ম্যাজিক। মুখে গলায় অ্যাপ্লিকেশন করে ছেড়ে দেবে 5 মিনিটের জন্য, ঠিক আছে? 5 মিনিট পরে প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে অবশ্য করে হয় অ্যালোভেরা জেল নয়তো ময়শ্চারাইজার অ্যান্ড তারপরেই সানস্ক্রিন অ্যাপ্লাই করে নেবে। তিন বেলার মধ্যে দুবেলা, দিনের মধ্যে দুবেলা সানস্ক্রিন অ্যাপ্লাই কিন্তু মাস্ট, নয়তো এত যে তামঝাম করছো কিছুই ফল দেবে না। বিটের জল আমি প্রেফার করব, কিন্তু যাদের বিটের জল করার এখন আপাতত হচ্ছে না সুবিধা, তারা কাঁচা দুধ অ্যাড করে নিতে পারো, তাতেও এফেক্টিভ রেজাল্ট পাবে। কিন্তু বিটের জল ব্যবহার করে নিলে বেস্টেস্ট টেস্ট টেস্ট রেজাল্ট পাবে, এইটুকুই পার্থক্য। বিটের জল দারুণ হয়, দারুণ, তোমরা খুশি হয়ে যাবে। 5 মিনিট পর আমি মুখ ধুয়ে এখানে চলে আসবো। তারপরে স্কিনটার গ্লোটা তোমরা নিজেদের চোখেই দেখতে পাবে। আমি কিচ্ছু বলতে চাই না আর, আমার যা বলার বলা হয়ে গিয়েছে। Try it out for yourself যতদিন না পুজো আসছে। সেমভাবেই কিন্তু তোমরা যদি বেশি অ্যামাউন্টে বানিয়ে নাও, তোমরা ফুল বডিতেও এটা অ্যাপ্লিকেশন করে নিতে পারো, ইকুয়ালি ভিজিবল রেজাল্ট পাবে। স্কিন টোন ফর্সা হয়ে যাবে, কালো যারা তারা ফর্সা হয়ে যাবে সেটা আমি বলছি না, বাট একটা গ্লো আসবে, 1 to 2 shades brighter skin আসবে। যে যার যেটাই স্কিন টোন হোক না কেন, সে তার স্কিনের বেস্ট ফর্মটা একদম নিজের চোখে দেখতে পাবে। ফর্সা হওয়ার পিছনে দৌড়িও না, স্কিনের টেক্সচারটা ইমপ্রুভ করো।